আজকে বিশ্বের দেড়শো কোটির বেশি মুসলমান ঈদ উল আযহা পালন করতেছে। আজকে শনি রবিবার, এর মধ্যে প্রত্যেকটা দেশ নিজের স্থানীয় সময় মোতাবেক করছে, তারিখ একটাই। আর এই ধারাবাহিকতায় আমরা উনিশশো আঠাশ সাল থেকে আজ পর্যন্ত করে আসতেছি। তখন সামান্য কয়েকজন মানুষ ঈদ গাইছিল। আজকে চাঁদপুর, চাঁদপুরের উপজে বিভিন্ন উপজেলা নয়, শুধু সারা বাংলাদেশের দু একটা জেলা বাদ থাকতে পারে, আর না হয় সকল জেলায় আজকে ঈদের নামাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা হিসেব করলে দেখব একটা সময় গেছে যখন শুধু সৌদি আরবের খবরটা সৌদি আরবই করছে, কবে হজ হজ হয়েছে পাশের রাষ্ট্র এই খবরটা জানে নাই। পানি আসলে যেমন তায়াম্মুম থাকে না, news পেলেও এরকম পরের দিন ঈদ করার কোনো সুযোগ আমাদের নাই। তো যখন আমরা খবর পাচ্ছি, যতটুকুর মধ্যে খবর যাচ্ছে অতটুকুর মধ্যে ঈদ করা ওয়াজিব হয়ে যাচ্ছে। সেই ভিত্তিতে আমরা উনিশশো আঠাশ সাল থেকে এ পর্যন্ত এই সাদরা মাদ্রাসা ঈদগাহ ময়দানে ঈদুল আযহা, ঈদুল ফিতর সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছি। যে আজকে যারা আমরা ঈদ করছি তারা সঠিক করেছি, তাহলে কালকে যারা করবে তারা কি করবে? কালকের ব্যাপারে আমার সহজ কথা, সেটা হলো আজকে যারা করছি নিঃসন্দেহে সঠিক করেছি, আর কালকে যারা করেছি তারা কি করব? তারা আমাদের আমাদের ধর্মে একটা বিধান আছে যে কোরআন হাদিস গবেষণা করে কেউ যদি ভুল করে তাহলে তাকে আল্লাহ যদি ইচ্ছে করে কবুল করতে পারে। যেহেতু মুস্তাহিদদের বেলা একটা মাসালা আছে যে সঠিক করলে দুটা সওয়াব, ভুল করলেও একটা সওয়াব। আমরা তাদেরকে ফেলে দেই না, আমরা বলবো তারা যাতে বোঝার চেষ্টা করে। এখানে রাসূল কি বলছেন? সোমো, তোমরা বলছেন সোমো, আমরা কি বাদ করে দিব আমাদেরকে? আমরা রাসূলের সাথে থাকব। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى طهارة النبوة وعلى بابات الرسول سيدنا النساء
আমাদেরকে পথ দেখিয়েছেন, এই জমিনে আছেন কুতুবুল আকতাব জন্য যারা সহযোগিতা করেছেন তারা আজকে কবরে আল্লাহ আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ সব করে ফিলিস্তিন মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তানভীর আরেকজন আসো। সবাই নিতেছে পাইকারি রেটে, সবাই একদম পাইকারি রেটে নিতেছে। আমি পাইকারি বিক্রি সবাই তো অবাক, অল্প দাম বিক্রি করতেছি কেন? গাড়ি একশো বিশ টাকা।
বিশ টাকা। أكبر أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. যার সূচনা এবং ثاني أيام العشر عليه وسلم ما من أيام.
ওলামায়ে কেরামের মধ্যে যারা আমার রাসূলের ওয়ারিস তাদেরকে নামাজ আল্লাহর জন্য, কোরবানি আল্লাহর জন্য। কোরবানি শুরু হয় বছরের শুরু থেকে,
ولي المؤمنين أو كلهم
বরঞ্চ তুমি বাঁচো তোমার পরিবারকে।
صدقت الرؤيا إنا كذلك.
আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তোমাদের কোরবানি দিতে হবে আপনার।
الله أكبر. قلوب يومئذ خاشعة يخفى ونسبك وإياك نعبد وإياك نستعين. الله أكبر. الله.
الله أكبر. الله أكبر.